বিশ্বাস করা না করা আপনার ব্যাপার। এক্স্যাক্টলি, বিশ্বাস করা না করা আপনার ব্যাপার। আজকে আমি এসেছি মানিকগঞ্জের বগজুরি গ্রামের ভারের মেলাতে। এই মেলাটি অলৌকিক বিষয়কে কেন্দ্র করে প্রতি বছর বৈশাখ মাসের শেষে অনুষ্ঠিত হয়। এই মেলাটিতে দূর দূরান্ত থেকে অনেক মানুষ ছুটে আসে মানত করার জন্য। এই মেলাটির নাম ভারের মেলা বা বুড়ির মেলা। ভারের মেলা এজন্য বলা হয়, সাধারণ মানুষের ওপর অশরীরী আত্মা ভর করে এই মেলাতে হাজির করা হয়। এজন্যই এই মেলার নামকরণ করা হয়েছে ভারের মেলা। এই মেলাতে নাকি অসমাপ্ত ইচ্ছাগুলো মানত করলেই পূরণ হয়ে যায়। এই জন্যই হিন্দু মুসলিম নির্বিশেষে সবাই আসে এই মেলাতে মানত করতে। আমরা এখন এই মেলার দায়িত্বে থাকা পূজারীদের সাথে কথা বলবো।
আগে আমার তাওই করতো, তো তাওই করতো, করার পর তার দুই ছেলে ছিল, তারাই পূজা করতো। এখানে তারা মারা যাওয়ার পর এখানে আমরা করি, তারা এখানে পূজা করতো, এখানে মানুষের চিকিৎসাপত্র করতো। তারা মারা যাওয়ার পর এখনও চিকিৎসা হয়। তারপর থেকে যারা মাইনে আসতেছে, মানতাছে, তারা যেটা মানে সেটা দেয়, দিয়েও আসতেছে, আর এ পর্যন্ত চলার তালেই আছে, ঠিক আছে। তো আশা করি যে ভালো হয় বিলাই মানুষ আসে, মানতি দেয়। হ্যাঁ, তো যারা রাস্তাঘাটে যায় আসে এরা মানতি টানতি করে এরা দেয়। তো এই পর্যন্তই।
আমি ওনার কথাতে বুঝতে পারলাম ওনার পূর্বপুরুষরাও এই মেলাতে পূজা করে আসতো। এবং আরেকজন ভদ্রলোক আমাকে জানিয়েছে তারা নাকি সাত পুরুষ ধরে এই মেলা আর এই মেলার পূজা করে আসছে। আমরা যদি সাত পুরুষ হিসাব করি এবং এক একজন যদি ষাট বছর করে ধরি তাহলে সাত পুরুষের বয়স হচ্ছে চারশো বিশ বছর। তো আমরা আনুমানিকভাবে বলতে পারি তো এই মেলাটি চারশো বিশ বছর ধরে চলছে।
হয় কমপক্ষে আড়াইশো তিনশো বছর আগের থেকে।
আচ্ছা, আড়াইশো থেকে তিনশো বছর আগের।
হ্যাঁ, এটা বহুত পুরানা এই সংক্রান্তি পূজা।
আচ্ছা, জি জি।
তারপরে হলো আমাদের হিন্দু থেকে মুসলমানই বেশি, আর কিছু কিছু সহযোগিতা করে, আর কিছু আছে আর কি বিরোধী।
না না, এটা আমিও দেখছি যে এটা তো পূজা তো মূলত হিন্দুদের জন্য, কিন্তু মুসলমানও আসছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার নিজের মামি, আপন মামিও দেখলাম যে এখানে আসছে, আমি দেখলাম।
সবাই এই জায়গায় ই করে।
জি জি।
কেমন আছেন?
ভালোই আছি।
দেখতেছি কবুতর বিক্রি করতেছেন।
হ্যাঁ।
এই মেলায় কবুতর বিক্রি করতেছেন?
হ্যাঁ।
এই মেলায় প্রতি বছর আসা হয়?
হ্যাঁ, প্রতি বছরই।
আচ্ছা, কবুতর দাম কেমন রাখতেছেন?
এই দুইশো।
এরকম দাম না?
হ্যাঁ।
আচ্ছা, তো যে মেলা, যে এটা তো অনেক আগের মেলা, হ্যাঁ? তো এই মেলায় যে মানুষ মানত করে, এই বিষয়গুলো আপনি কি মানেন?
হ্যাঁ, অনেক। হ্যাঁ। হ্যাঁ, মানি।
এই বিষয়গুলো মানেন? আপনি দেখছেন কোন রোগী ভালো হয়েছে এই মেলার মানত করে?
হ্যাঁ, মানি। হ্যাঁ, হয়েছে, ভালো হয়েছে।
আপনি দেখছেন?
হ্যাঁ।
বা আপনার সাথে এরকম ঘটছে, আপনার আশা লাগছে এই মানত করার জন্য?
হ্যাঁ।
আপনি নিজে কোনো মানত করছিলেন এটার জন্য?
হ্যাঁ হ্যাঁ, মানুষ করছি আমি তো।
সেটার ফল পাইছেন আপনি?
হ্যাঁ।
এখানকার আশেপাশের লোকজনরাও বলছে তারাও নাকি মানত করেছিল এবং সে মানত পূর্ণ হয়েছে। আমরা যে এখন মেলায় ঘোরাঘুরি করছি, এই মুহূর্তে কোনো ভাঁড়ের দল উপস্থিত হয়নি। এখানকার পূজারীদের সাথে কথা বলে জানতে পারলাম পাশের গ্রাম থেকেই ভাঁড়ের দল আসবে কিছুক্ষণ পর। আমার কৌতূহলী মন নিয়ে ছুটে চললাম সেই ভাঁড়ের বাড়িতে এবং দেখতে এই ভাঁড়ের মেলায় আসার আগে তারা কীরকম প্রস্তুতি নিয়ে থাকে। এই বাড়ির উঠানে এসে দেখি অনেক মানুষের ভিড় এবং এই বাড়ির উঠানে প্রস্তুতি হচ্ছে ভাঁড়ের মেলা যাওয়ার সেই প্রস্তুতি। তাদের প্রস্তুতি হচ্ছে এখানে দীর্ঘ সময় পূজা হবে এবং সেই পূজার মাধ্যমে মানুষের ওপরে জিন বা অশরীরী আত্মা ভর করানো হবে এবং মানুষের ওপর জিন বা অশরীরী আত্মা ভর করানো অবস্থায় সেই ভাঁড়ের মেলাতে নিয়ে যাওয়া হবে। আর প্রতি বছরই এভাবেই এই বাড়ি থেকে ভাঁড়ের দল মেলায় গিয়ে থাকে। এখানে যারা বসে আছেন তাদের স্ব ইচ্ছায় তাদের ওপর জিন বা অশরীরী আত্মা ভর করানো হবে। আর এই প্রসেসটি চলে দীর্ঘ সময় ধরে। দীর্ঘ সময় পূজা করার পর এদের ওপর অশরীরী আত্মা বা জিন প্রবেশ করে। তারপরে তারা কিছুটা জম্বির মতো হয়ে যায়। সেই সময় তাদের মধ্যে মনুষ্যত্ব বলে কিছুই থাকে না। তখন তারা পাগলের মতো আচরণ করে, তাদের কোনো হিতাহিত জ্ঞান থাকে না। এখানে সেই জিন বা অশরীরী আত্মা ভর করানোর জন্য পূজা শুরু হয়ে গেছে। আর কিছুক্ষণ পরে দেখতে পারবো এদের ওপর অশরীরী আত্মা বা জিন ভর করেছে কিনা। বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন এদের শরীরে অশরীরী আত্মা বা জিন ভর করেছে। এখন প্রায় তারা মানুষের হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছে। তারা কিছুটা জম্বির মতো আচরণ করছে, কিন্তু এদের আশেপাশে যারা মানুষ রয়েছে তাদের কোনো রকম ক্ষতি করবে না। শুধু তাদের মধ্যেই বন্দী রয়েছে জিন বা অশরীরী আত্মা।
এখন তারা ভাঁড়ের মেলার উদ্দেশ্যে রওনা হচ্ছে এবং তাদের দেখার জন্য এলাকাবাসীর যেন তুমুল ভিড় জমেছে। তাদের দেখার জন্য এলাকাবাসী রাস্তাতেও ভিড় করে আছে। এভাবেই মেলা পর্যন্ত পুরোটা রাস্তা হেঁটে যাবে, এইভাবে মিছিল করে। এদিকে মেলার ভেতরে থাকা মানুষগুলো অপেক্ষা করছে কখন এই ভাঁড়ের দলটি এই মেলায় এসে পৌঁছাবে। এই মুহূর্তে এই ভাঁড়ের দলটি এই মেলাতে এসে পৌঁছালো এবং এই ভাঁড়ের দলটি এই মেলাতে পৌঁছানোর পর মেলার হইচই যেন আরো বৃদ্ধি পেল। মেলায় থাকা মানুষগুলো এই ভাঁড়ের কার্যকলাপ দেখে রীতিমতো ভয় পেয়ে গেছে। কেউ কেউ আবার ফোন হাতে নিয়ে তাদের ভিডিও করছে। এখন যাকে দেখতে পাচ্ছেন এই লোকটি মূলত এই মেলা জায়গাটিতে আসতে যাচ্ছে না এবং তার মাথায় জোর করে একটি হাঁড়ি বসিয়ে রাখা হয়েছে এবং তিনি চেষ্টা করতেছেন তার মাথায় থেকে এই হাঁড়িটি তুলে ফেলার জন্য। তার সাথে থাকা লোকগুলো জোর করে হাঁড়িটি তার মাথায় বসিয়ে রেখেছে, এমনটাই বোঝানোর চেষ্টা করা হচ্ছে আমাদের। যাদের ওপরে অশরীরী আত্মা বা জিন ভর করেছে তারা এই মেলার স্থানটিতে আসলেই তাদের এই ভর করা অশরীরী আত্মা বা জিন চলে যায় এবং তারা কিছুক্ষণ পরেই স্বাভাবিক রূপে ফিরে আসে। বন্ধুরা, যে ভাঁড়ের দলটি এই মুহূর্তে এই মেলাতে এসেছিল তারা এখন বাড়ি ফিরে যাচ্ছে এবং মেলাটি ধীরে ধীরে শান্ত হয়ে আসছে এবং অপেক্ষা করা হচ্ছে পরবর্তী ভাঁড়ের দলের জন্য। এবং এখান থেকে আমি জনি আহমেদ বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।